পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা প্রাক্তন ক্রিকেটার ইমরান খান, তিনি কিন্তু প্রধানমন্ত্রী পদে থাকার একদম শেষ মুহূর্তে বলা যেতে পারে ভারত সরকারের বিদেশ নীতির ভূয়সী প্রশংসা করেছিলেন এবং তারপরেই কিন্তু সারা বিশ্বে শোরগোল পড়ে গিয়েছিল যে হঠাৎ করে ইমরান খান হঠাৎ ভারত সরকারের প্রশংসা করতে গেলেন কেন, ভারতবর্ষের বিদেশ নীতির প্রশংসা করতে গেলেন কেন। এরপরেই দেখা যায় ইমরান খান গ্রেপ্তার হন, তাকে প্রধানমন্ত্রী পদ ছাড়তে হয় এবং তারপরে কিন্তু জল অনেক দূর গড়িয়েছে। কিন্তু যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের ক্ষেত্রে ভারতের বিভিন্ন পদক্ষেপ, বিভিন্ন নীতি, ইসরায়েল প্যালেস্তাইন যুদ্ধ হোক বা নানান ক্ষেত্রে ভারত সরকারের ভারতের বিদেশ নীতির যে বারবার কিন্তু চর্চা এসেছে এবং তারই কিন্তু সুফল পেল ভারত। ফিরিয়ে আনা হলো 26/11 হামলার যে মূল চক্রী তাহুর হোসেন রানাকে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ভারতবর্ষের 2014-তে ক্ষমতায় রয়েছেন প্রধানমন্ত্রী narendra Modi এবং বলা যেতে পারে তার আগে দীর্ঘদিন কিন্তু ভারতবর্ষে মিলিজুলি সরকার ছিল, শক্তিশালী কোনো সিদ্ধান্ত নিতে পারতো না। এরপরে 2000 ডক্টর মনমোহন সিং প্রধানমন্ত্রী পদে ছিলেন, তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন, বিরোধীরাও তুলেছেন এবং তার যে ধীর স্থির মানসিকতা তা নিয়ে কিন্তু সমালোচনা অনেক হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই বিজেপি যে স্লোগানটা হাতিয়ার কথা হচ্ছে শক্তিশালী সরকার, এবং তারপরেই দেখা যায় একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজেপি ক্ষমতায় ফেরে, narendra Modi প্রধানমন্ত্রী হন এবং তারপর থেকেই যদি বলা যায় যে ভারতবর্ষের অভ্যন্তরীণ ক্ষেত্রে একের পর এক গুরুত্বপূর্ণ আইন কিন্তু পাশ হয়েছে। সেটা জম্মু কাশ্মীর 370 ধারা বাতিল হোক বা নোটবন্দি, নোট বাতিল, আমরা জানি 500,000 টাকার নোট 2016 সালে বাতিলের কথা ঘোষণা করেছিলেন প্রধানমন্ত্রী narendra Modi. এরপর 3 তালাক বিল, যদি বলে ওয়ান নেশন ওয়ান ইলেকশনের পথে এগোচ্ছে কেন্দ্র, এবং রিসেন্ট যেটা পাশ হচ্ছে ওয়াকফ বিল। ফলে স্বাভাবিকভাবেই শক্তিশালী সরকার হলে বা একক সংখ্যাগরিষ্ঠ সরকার হলে পদক্ষেপগুলো কিন্তু নিতে পারে এবং তারই কিন্তু সুফল পেল ভারত। ফিরিয়ে আনা হলো 26/11 মূল চক্র, অর্থাৎ 2008 সালে মুম্বাইয়ে যে হামলা হয়েছিল সেই হামলা এই মূল চক্রী ছিলেন যে তাহুর হোসেন রানা, তা কিন্তু ফিরিয়ে আনলো। কারণ একটু যদি হামলার কথা ব্যাখ্যা করা যায়, 2008 সালের 26শে নভেম্বর মুম্বাইয়ে হামলা হয় এবং এই হামলায় কিন্তু প্রাণ হারিয়েছিলেন 166 জন এবং আহত হয়েছিলেন 300-র বেশি মানুষ। স্বাভাবিকভাবেই সারা দেশে কিন্তু সমালোচনার ঝড় উঠেছিল। সে সময় দেশের প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর মনমোহন সিং এবং ইউপিএ সরকার ছিল এবং তারপরে যদি বলি আমরা সার্জিক্যাল স্ট্রাইক বা সেরকম কোনো পদক্ষেপ কিন্তু দেয়নি, কিন্তু নিন্দে হয়েছিল, পাকিস্তানের নিন্দে হয়েছিল, এই জঙ্গি হামলার নিন্দে হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ হয়নি। 2014 সালে মোদী ক্ষমতায় আসার পর, বিশেষ পুলওয়ামা কাণ্ডের পর আমরা সার্জিক্যাল স্ট্রাইক দেখেছি। ফলে স্বাভাবিকভাবেই দুই সরকারের নীতির কিন্তু আকাশ পাতাল ফরাক রয়েছে এবং তারই সুফল ফিরিয়ে আনা হলো তাহুর হোসেন রানাকে। এবং এই রানার কথা যদি বলা হয়, এই রানা যে 2008-এ যে জঙ্গি হামলা হয় তার আগে তিনি কিন্তু এসছিলেন ভারতে এসেছিলেন এবং ভারতে এসে তিনি বিভিন্ন জায়গায় তার স্ত্রীকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান এবং ঘোরার পর তিনি জঙ্গি হামলার ঠিক 5 দিন আগেই ভারত ছেড়ে চলে যান। এবং তারপরেই দেখা যায় অর্থাৎ জঙ্গি হামলার 13 থেকে 21শে নভেম্বর, অর্থাৎ 13ই নভেম্বর থেকে 21শে নভেম্বর 2008 সালে 13ই নভেম্বর থেকে 21শে নভেম্বর থেকে কিন্তু ভারতে ছিলেন এবং তারপরে তিনি চলে যান। ঠিক তার কয়েকদিন পরে অর্থাৎ 21 তারিখে বেরিয়ে যান আর 26শে নভেম্বর জঙ্গি হামলা হয়। এবং বলা যেতে পারে এই হামলার, অর্থাৎ এই হামলার অন্যতম মাস্টারমাইন্ড ছিলেন কিন্তু এই তাহাউর হোসেন। এবং শুধু তাই নয়, এই হামলার বিশেষ করে সঙ্গে যারা আরও যাদের নাম জড়িয়েছিল তা হচ্ছে কোলম্যান হেডলির সঙ্গেও তার ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বলে জানা যাচ্ছে। এবং যদি তাহাউর হোসেনের কথা যদি বলা যায় তাহলে যেটা জানা যাচ্ছে তা হচ্ছে তাহাউর হোসেন হেডলির সঙ্গে প্রায় 231 বার টেলিফোনে কথা বলেছেন, তারও কিন্তু তথ্য সামনে এসেছে। ফলে স্বাভাবিকভাবেই এই হামলার সঙ্গে আরও কারা কারা জড়িত তাও কিন্তু সামনে চলে আসবে। এই তাহাউর হোসেন রানাকে 1990 সালে তিনি কিন্তু প্রথম দিকে যদি বলা যায় পাকিস্তান আর্মিতে কিন্তু যোগ দেন এবং তারপর 1990 সালে তিনি কিন্তু অবসর নিয়ে 1997 সালে কানাডায় চলে যান। কানাডায় যাওয়ার পর 2001 সালে কানাডার নাগরিকত্ব পান এবং তারপরে কানাডাতেই ছিলেন। তারপরে কিন্তু আমেরিকা সরকার, মার্কিন সরকার তাকে গ্রেপ্তার করে এবং বলা যেতে পারে যে আমেরিকা তিনি কিন্তু প্রায় 2 দশক ধরে কিন্তু এই যে কানাডার নাগরিকত্ব ছিলেন, তবে আমেরিকায় গ্রেপ্তার হওয়ার পর তাকে কিন্তু 14 বছর জেলের সাজা হয়েছে। অর্থাৎ 2011 সালে বিভিন্ন জঙ্গিদের সাহায্য করার অপরাধে তাকে কিন্তু সাজা হয়েছিল এবং 14 বছর সাজা, এবং সেখানে এই 14 বছর কিন্তু শেষ হতে চলেছে এই বছরই। অর্থাৎ এরপরে তিনি কিন্তু জামিনে মুক্তি পেয়ে যাবেন। ঠিক তার আগেই বলা যেতে পারে ভারত সরকারের পদক্ষেপ, প্রধানমন্ত্রী narendra Modi ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে বৈঠক বা narendra Modi আমেরিকায় যাওয়া, তারপর কিন্তু এই গ্রিন সিগন্যালটা কিন্তু তৈরি হয়ে যায়। অর্থাৎ মার্কিন সরকার, ডোনাল্ড ট্রাম্পের সরকার কিন্তু তাহাউর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার সিদ্ধান্ত নেন। যদি তুলে না দিত হয়তো আমেরিকার আদালত থেকে এই তাহাউর হোসেন কিন্তু মুক্তি পেয়ে যেতেন। ফলে স্বাভাবিকভাবেই ভারতের হাতে তুলে দিচ্ছেন এবং ভারত সরকার কিন্তু রীতিমতো বিশেষ বিমানে তাকে কিন্তু দিল্লিতে নিয়ে আসা হয়। দিল্লিতে নিয়ে আসার তা কিন্তু রীতিমতো যেটা জানা যাচ্ছে আপাতত তাকে কিন্তু গ্রেপ্তার করেছে NIA এবং তাকে জেরা করা হবে দীর্ঘদিন। জেরা করার পর জানা যেতে পারে যে আর কার কার, অর্থাৎ হাফিজ সঈদ তার সাথে কিন্তু ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, লস্কর ই তৈবার সাথে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। সব কিছু কিন্তু খতিয়ে দেখবে গোয়েন্দারা এবং ইতিমধ্যে কিন্তু পাকিস্তানের সরকার কিন্তু পুরোপুরি অস্বীকার করেছে। যেটা স্পষ্টভাবে জানা যাচ্ছে তা হচ্ছে আইএসআই, পাকিস্তানের যে গোয়েন্দা সংস্থা আইএসআই, তাই কিন্তু মদতেই কিন্তু এই তাহাউর হোসেন রানা তিনি কিন্তু বিভিন্ন জঙ্গি কার্যকলাপ বা বিভিন্ন পদক্ষেপগুলো কিন্তু নিয়েছেন, খুব সুস্থ মস্তিষ্কে নিয়েছেন। এবং এই তাহাউর হোসেন রানা এখন ভারত সরকার, ভারতের গোয়েন্দাদের হাতে। স্বাভাবিকভাবেই এই তাহাউর হোসেন রানার ভারতে আসা বা ভারত সরকার নিয়ে আসা তা কিন্তু ভারতের বিদেশ নীতির সাফল্য, এটা মেনে নিতেই হবে। সে আপনি বিজেপির পক্ষের লোক হন বা বিজেপির বিরুদ্ধের লোক হন।
কঠোর বিজেপি বিরোধী হন, কিন্তু narendra Modi সরকারের বিদেশ নীতির জন্যই যে এই সাফল্য তাহাউর হোসেনকে ভারতে নিয়ে আসা, তা কিন্তু মেনে নিতেই হবে। আরেকটু বলে রাখবো যে শুধুমাত্র বিদেশ নীতি বললে ভুল হবে, narendra Modi সরকার ইতিমধ্যে কিন্তু প্রাক্তন ইউপিএ সরকার স্বরাষ্ট্রমন্ত্রী পি চিদম্বরম তিনি কিন্তু বলেছেন যে যখন ইউপিএ সরকার ছিল তখন তারা রানাকে ফেরত চেয়েছিলেন, কিন্তু তারা কিন্তু ফেরত আনতে পারেনি। সুতরাং বোঝা যাচ্ছে এই তাহাউর হোসেন রানা বা বিদেশ নীতির ক্ষেত্রে এই মোদী সরকার পদক্ষেপ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার সাফল্য কিন্তু পাচ্ছে ভারতবর্ষ। এবং বলা যায় আন্তর্জাতিক মহলে যে ভারতবর্ষের সুনাম, ভারতবর্ষের খ্যাতি যে তৈরি হয়েছে তা কিন্তু ভারতবর্ষ সরকারের বিদেশ নীতির জন্যই। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।